হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের পটল গাছে ওষুধ দিতে। আমি কীভাবে ওষুধ দিয়ে থাকি এবং কী কী ওষুধ ব্যবহার করে থাকি সেগুলো তোমরা ভিডিও দেখতে থাকো এবং সাথে সাথে জানতে থাকো। চলো তাহলে শুরু করা যাক আমাদের নতুন ভিডিও। হাই বন্ধুরা, আমি শুভ, আমি আইটিআই করেছি। কথাটা শুনতে বেশ ভালোই লাগে বলো, কার কেমন লাগে তা তো জানি না, আমার বেশ ভালোই লাগে, তাই কথাটা আমি বারবার সব ভিডিওতে বলে থাকি। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। এই ওষুধটার নাম হলো ইনক্লেম। এটা বাবা আস্তে আস্তে ঢপে গুলে দেবে, তোমরা দেখো। এটা ঢপে গোলার কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখতে হয় জলে, তাই জলে ভিজিয়ে রাখার জন্য এখন ওষুধগুলো তুলে আস্তে আস্তে জলে দিয়ে দেবে বাবা। এই ওষুধটা দলা দলা ওষুধ তো, তাই জলে কিছু সময় আগে ভিজিয়ে রাখতে হয়, যেটা জলের সাথে ভালোভাবে গুলে যায়, দিয়ে তারপরে সেটা স্প্রে করতে হয়। এখন বন্ধুরা দেবো হামলা 550, এটা হচ্ছে কালো মাছের ওষুধ, পরিমাণ মতন দিয়ে দেবো। তোমরা যারা এই ওষুধ ব্যবহার করবে দোকানে অবশ্যই শুনে নেবে কতটুক জলে কতটুকু লাগবে, সেই হিসাবে ব্যবহার করবে, না জেনে কেউ ব্যবহার করবে না। এটা ডাইরেক্ট জলে দিয়ে দেবো, জলে ডাইরেক্ট গুলে দেবো। এই ওষুধটার নাম হলো ছক্কা, এটা হচ্ছে সাদা মাছের ওষুধ। এই ওষুধটা পরিমাণ মতন আমি নিয়ে নেব, অন্য একটা পাত্রে রেখে দিয়েছি বা কোটো বলে, ওই কোটোগুলোই রেখে দিয়েছি, সেখান থেকে যা পরিমাণ লাগবে নিয়ে একবারে ঢপে দিয়ে দেবো, যা লাগবে। আমার যেটুকু লাগছে আমি সেটুকু দিচ্ছি, তোমরা যা দেবে দোকানদারের কাছ থেকে শুনে এনে দিও। এটা হলো ভাইবা প্লাস, এই ওষুধটা পিন পোকার কাজ করে আমার যতদূর জানা আছে, তাও তোমরা একবার দোকানদারের কাছ থেকে পরামর্শ নিয়ে নেবা তোমরা পিন পোকার জন্য কী ওষুধ ইউজ করবা বা ব্যবহার করবা। ঢমে কতটুকু পরিমাণে লাগবে সেটা তোমরা দোকানদারের কাছে জেনে নেবা, কী ওষুধ ব্যবহার করছো তার উপর নির্ভর করে ওটা। এখন আমি গুলে নেব ড্রোন ওষুধ। এই ওষুধটা ডগা নরম করে, ডগায় যে গুঁড়ি গুঁড়ি পোকাগুলো লাগে সেইগুলো ডগা শক্ত করে ফেলে, সেই পোকাগুলো মেরে ডগাটা নরম করে দেয় এই ওষুধটা। ডগাটা নরম হয়ে যাওয়ার ফলে ওই ডগায় বা ওই গাছে ফুল জালে আরও পরিমাণে বেশি এসে থাকে। সব ওষুধ গোলা হয়ে গেছে, এবার আমি ডপের মুখটা আটকিয়ে নেব ভালো করে। জমিতে যেয়ে ওখানে একটা কল আছে, ওই কল থেকে আমি জল ভরবো, তখন তোমাদের দেখাবো। এই হলো আমাদের পটলের জমি, তোমরা দেখো কত সুন্দর পটলের জমি, গাছে কত পটল ধরে আছে। এবার আমি ঢপটায় পুরো এক ঢপ জল ভরে নেব।
এখন আমি গাছগুলোয় ওষুধ দেবো, তাই মুখে গামছা বেঁধে নিচ্ছি যাতে ওষুধগুলো চোখে নাকে মুখে না যায়। তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। বাবা ঢপটা আমার তুলে দিচ্ছে, এখন আমি এই ঢপ নিয়ে ওষুধ দিতে যাব। একা একা তো তুলতে অনেক অসুবিধা হয়, তাই বাবা এসেছে ঢপটা তুলে দেওয়ার জন্য। তোমরা দেখো আমি এখন গাছগুলো কীভাবে ওষুধ দিতে থাকি। গাছগুলোই সব জায়গায় পরিমাণ মতন ওষুধ দিতে হবে, কোথাও বেশি হবে না কোথাও কম হবে না, দেখে শুনে দিয়ে যেতে হবে। এমনভাবে দিতে হবে যাতে ওষুধ বাইরে বেশি নষ্ট না হয়, যাতে আমার ঢমে যেটুকু ওষুধ গোলা আছে ওটাই জমিটা কিছুটা হয়ে যায়, যে ওষুধ যাতে নষ্ট না হয় সেইভাবে দেখে শুনে দিতে হবে। তোমরা দেখো আমি কীভাবে দিচ্ছি, তোমরাও এইভাবে দেওয়ার চেষ্টা করবে। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের জমির যে অসুবিধা আছে সেটা আমাকে কমেন্টে জানাও, আমি আবার নতুন ভিডিও এনে তোমাদের সেটা সমস্যার সমাধান করার চেষ্টা করব। তোমরা দেখতে থাকো আমার ভিডিও, সাপোর্ট করো। যারা পটল চাষ করছে তাদের কাছে এই ভিডিওটা একটু শেয়ার করে দাও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আমরা চলে আসবো কোনো একদিন কোনো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.